গতকালই আপনাদের একটা খবর আমরা দেখিয়েছিলাম খড়দার খড়দার patulia তে একটা পুকুর ভরাটের গল্প। সেখানে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটা ছোট্ট শিল্প তালুক, সেখানে এইভাবে জঞ্জাল ফেলে চলছে পুকুর ভরাট এবং তার মধ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছিল নির্মাণ কাজ। গতকাল এই খবর আমরা দিনভর সম্প্রচার করেছিলাম। আর নিউজ এইটিন বাংলার খবরের জের খড়দার patulia য় পুকুর চুরি ঠেকাতে হলো অভিযান। গতকালই দেখিয়েছিলাম আমরা সেই পুকুর ভরাটের খবর। জমি মাফিয়ার দৌরাত্ম্যের অভিযোগ তুলেছিলেন স্থানীয়রা। খবর দেখানোর পরই পঞ্চায়েত সমিতির তরফে অভিযান, পুলিশকে নিয়ে অভিযানে পঞ্চায়েত সমিতি ও BLRO. আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুবীর। সুবীরের কাছে যাব। সুবীর, তুমি যখন এই খবর করেছিলে তারপরে আমরা দেখেছিলাম বিভিন্ন মহলের প্রতিক্রিয়া, তার মধ্যে আমার নিজের মনে আছে যখন তুমি স্থানীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়েরও প্রতিক্রিয়া নিয়েছিলে, তিনিও বলেছিলেন ইমিডিয়েটলি ব্যাপারটা দেখা হচ্ছে, তারপরেই এই অভিযান। এখন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা নেওয়া হলো?
দেখো, গতকাল আমাদের নিউজ এইটিন বাংলায় যে খবর সম্প্রচারিত হয়েছিল Khardaha বিধানসভার অন্তর্গত patulia পঞ্চায়েতের ডাঙ্গাডিংলা এলাকা, সেই এলাকাতে প্রকাশ্যে দিনের আলোর এবং রাতের অন্ধকারে জেসিবি দিয়ে মাটি ফেলে পুকুর ভরাট হচ্ছে এবং বিঘের পরে বিঘে জলাশয় ভরাট করে ফেলছে জমি মাফিয়ারা। এবং সেই খবর যখন দেখানো হয় তারপরে কিন্তু বিধায়কের আশ্বাস দিয়েছিলেন বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় যে কড়াভাবে পদক্ষেপ নেওয়া হবে এবং তারপরেই কিন্তু পদক্ষেপ নেওয়া হলো। পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী এবং BLRO রহড়া থানার বিশাল পুলিশ বাহিনীকে নিয়ে কিন্তু ঘটনাস্থলে অভিযান চালায় এবং সেখানে ঘটনাস্থল পরিদর্শন করে দেখেন এবং তারা পরিষ্কারভাবে আশ্বাস দিয়েছেন গোটা ঘটনা তদন্ত হবে এবং যেই জায়গা থেকে বিঘের পর বিঘে মাটি ফেলে পুকুর ভরাট করা হয়েছে সেই মাটি তুলে কিন্তু পুনরায় আবার পুকুরের জায়গায় ফিরিয়ে দেওয়া হবে, এমনটা জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। এবং তোমাকে জানিয়ে রাখি, রহড়া থানা পুলিশের যে অভিযান, দফায় দফায় তারা অভিযান চালিয়েছে গতকাল এবং আজকেও কিন্তু সকাল থেকে তারা অভিযান চালাচ্ছে এবং এর ফলে কিন্তু রহড়া থানা পুলিশের তরফ থেকে যেটা সূত্র থেকে জানা যাচ্ছে এই ঘটনায় বেশ কিছু জমি মাফিয়া এই মাটি ভরাটের সঙ্গে যুক্ত রয়েছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু অবিলম্বে কড়া ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই কিন্তু জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী।
বেশ, ধন্যবাদ সুবীর।
দেখছেন আমরা প্রশাসনকে নিয়ে এসেছি, BLRO ম্যাডাম নিজেও এসছে। যাই হোক না কেন এইসবের সাথে কোনো রকম আপোষ নয়। আপনি জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসবের বিরুদ্ধে, যে এই সমস্তর সাথে কোনো রকম আপোষ আমরা করব না, সে যেই হোক না কেন এর বিরুদ্ধে আমরা কড়া পদক্ষেপ নেব।